চম্পা, এই দেখো, বাতি নিচে আমি টাকাটা রাখলাম। এই টাকাটা তুমি হাত দিয়ে না ধুয়ে নিতে পারলে এই টাকাটা তোমার হয়ে যাবে। এখন দেখি চম্পা, তুমি কিভাবে টাকাটা নাও। এই টাকাটা নিলে আবার তোমার হয়ে যাবে। ওগুলো ব্যবহার করা যাবে না, তোমার হাতও ব্যবহার করা যাবে না। দেখি এবার তুমি কিভাবে টাকাটা নাও।
আচ্ছা, আমি তোমাকে এই 100 টাকার নোটটি দেব, তুমি যদি এই বাটিটা তোমার হাতে নিয়ে রাখতে পারো।
এটা তো করা ব্যাপারই না, ইজি। কি হয়েছে? আপনি কি কিছু নিবেন?
আপনার দোকান থেকে এগুলো আমি কিনে বাসায় নিয়ে যাব।
আচ্ছা, কি কি নিবেন আমাকে বলুন, আমি দিচ্ছি। এখন কিছু নেব না। তাহলে যান। দেখতাছি, এখানে থাকা যাবে না, চলে যান। আমাকে তাহলে 1 কেজি আফাল দেন। আচ্ছা, দিতাছি। দাম কম রাখেন। এক টাকাও কম রাখতে পারবো না। আপনি খেয়ে দেখুন কতটা মজা। দেন, আমার হাতে দেন। সত্যি তো অনেক মজা খেতে। কতখানি নিবেন? খালি খেলেই হবে, বলতে হবে তো কত আনে দেবো। আচ্ছা, সবগুলোই দেন। ওকে। নিচে কি করছেন? কিছু না, এমনি। এই যে নেন, সব প্যাক করে দিয়েছি। ওই পাশের গুলো সবটি দেন। ও আচ্ছা, তাহলে আগে বলবেন তো। বেশি দেন না, আপনিই তো দিতে বললেন, এই জন্য দিচ্ছি। আপনি আবার নিচে কি করছেন? ওইখানে ওই সাইকেলটা কার? সাইকেলটা আমার। ভাই, দেখি একটু আপনি সরেন, আপনি পাওটা একটু সরান। এটা আমার।